স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 3। এইসব চরিত্র আলোচনা করবার সময় আপনারা সহজেই বুঝতে পারবেন পাশ্চাত্যের আদর্শ থেকে ভারতীয় আদর্শ কত পৃথক। পাশ্চাত্য দেশের বক্তব্য, কর্ম করো, কর্ম করে তোমার শক্তি দেখাও। ভারতের বক্তব্য, দুঃখ কষ্ট সহ্য করে তোমার শক্তি দেখাও। মানুষ কত বেশি জিনিসের অধিকারী হতে পারে, পাশ্চাত্য এই সমস্যা পূরণ করেছে। মানুষ কত অল্প নিয়ে থাকতে পারে, ভারত এই সমস্যা পূরণ করেছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 114, স্মৃতি মাইতি। আমাদের ঈশ্বর যেমন নির্গুণ অথচ সগুণ, আমাদের ধর্মও অনুরূপ। আমাদের ধর্ম কোনো ব্যক্তিবিশেষের উপর নির্ভর না করলেও এতে অনন্ত অবতার ও অসংখ্য মহাপুরুষের স্থান হতে পারে। আমাদের ধর্মে যত অবতার, মহাপুরুষ বা ঋষি আছেন, আর কোন ধর্মে এত আছেন? শুধু তাই নয়, আমাদের ধর্ম বলে বর্তমানে ও ভবিষ্যতে আরও অনেক অবতার মহাপুরুষের অভ্যুদয় হবে। ভাগবতে আছে, অবতারা হসংখ্যেয়া। সুতরাং এই ধর্মে নতুন নতুন ধর্মপ্রবর্তক, অবতার ইত্যাদিকে গ্রহণ করতে কোনো বাধা নেই। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 22। আমি দৃঢ়ভাবে বলছি, হিন্দু সমাজের উন্নতির জন্য ধর্মকে নষ্ট করবার কোনো দরকার নেই। ধর্মের জন্যই যে সমাজের এই অবস্থা তা নয়, বরং ধর্মকে সামাজিক ব্যাপারে যেভাবে কাজে লাগানো উচিত তা হয়নি বলেই সমাজের এই অবস্থা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 70। যা কিছু আধ্যাত্মিক, মানসিক কিংবা শারীরিক দুর্বলতা আনে তাকে ছুঁয়েও দেখবে না। মানুষের মধ্যে যে স্বাভাবিক শক্তি আছে তার বিকাশই ধর্ম। অসীম শক্তি সম্পন্ন একটা স্প্রিং যেন মানুষের এই ছোট্ট শরীরটার মধ্যে গোটানো আছে এবং সেই স্প্রিং ধীরে ধীরে খুলে আসছে। মানুষ, ধর্ম, সভ্যতা এবং তার অগ্রগতি সব কিছুরই এই একই ইতিহাস। জয় স্বামীজি।
স্বামীজির জাগো বীর থেকে পাঠ করছি সুরজিৎ পাল, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 1।
যদি এই পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ থাকে যাহাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যাইতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে পৃথিবীর সকল জীবকেই তাহার কর্মফল ভোগ করিবার জন্য আসিতে হইবে, যেখানে ঈশ্বরাভিমুখী জীবমাত্রকেই পরিণামে আসিতে হইবে, যেখানে মনুষ্য জাতির ভিতর সর্বাপেক্ষা অধিক ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্তভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ হইয়াছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ হইয়াছে, তবে নিশ্চয়ই বলিতে পারি তাহা আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 107। বেদান্তের আধ্যাত্মিকতা, উদারতা মুসলমান ধর্মের উপর বিশেষ প্রভাব বিস্তার করেছিল। ভারতের মুসলমান ধর্ম অন্যান্য দেশের মুসলমান ধর্ম থেকে সম্পূর্ণ ভিন্ন জিনিস। অপর দেশ থেকে মুসলমানেরা এসে যখন তাদের ভারতীয় সমধর্মীদের বলে, তোমরা কেন বিধর্মীদের সঙ্গে মিলেমিশে আছো, তখনই কেবল এখানকার অশিক্ষিত গোঁড়া মুসলমানেরা উত্তেজিত হয়ে দাঙ্গা হাঙ্গামা করে থাকে। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দের বাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 9। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। দেশে কি মানুষ আছে ও শ্মশানপুরী? যদি নিম্ন শ্রেণীদের শিক্ষা দিতে পারো তাহলে উপায় হতে পারে। জ্ঞান বলের চেয়ে আর বল কি আছে? বিদ্যা শেখাতে পারো? জয় স্বামী বিবেকানন্দ।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠ সংখ্যা 1। রাজনৈতিক বা সামরিক শ্রেষ্ঠতা কোনো কালে আমাদের জাতীয় জীবনের উদ্দেশ্য নয়, কখনো ছিলও না আর কখনো তা হবেও না। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 26। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। সত্যের অনুসন্ধান মানে শক্তির প্রকাশ। এটা দুর্বল বা অন্ধের মতো হাতড়ানো নয়। জয় স্বামী বিবেকানন্দ।